বিশ্বাস গরন, বাতেল অক্কল ভয়ে ময়দান থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। এটা বড় অস্ত্র এটা। চাইরো ডাহাদি ঘিরি ফেলি অস্ত্র শস্ত্র লই। কলেজ বিশ্ববিদ্যালয়ত 10-12 জন ফোয়া আছে, কিছু অস্ত্র শস্ত্র, তলোয়ার তলোয়ার, লাঠি সোটা যা আছে ইন লই, যেত্তে লিল্লাহি তকবির মাইরগে অন্তরত্তুন, বিশ্বাস গরন, বাতেল অক্কল ভয়ে ময়দান থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। এটা বড় অস্ত্র এটা। লিল্লাহি তাকবীর। এটা বড় অস্ত্র। ওমর ফারুক যখন আল্লাহর আওয়াজ দিলেন, আবাল বৃদ্ধ বনিতা, বজা সহ, ডিম সহ, ফোয়াছা, কাফের বেগ্গুন, বেগ্গুন সমবেত গিয়ে হেরমর ফাশত। আল্লাহর এই কথা কে বলছে? আমাদের লাত উজ্জাকে অপমানিত করছে, কার এই দুঃসাহস? আইয়েরে দেহেদ্দে ওমর ফারুক তলোয়ারগান হাঁদত লইয়ে, সূর্যর আলো ফরিগিয়ে দে চিকচিক গরের। কাফের অক্কল দেখি তার ফারানও চিকচিক গরের। ওদি ঠিক কে? ওদি ওমর ইবনুল খাত্তাব। এরে ফাটাইছিলাম মুহাম্মদের গর্দান আনার জন্য। এ এখানে কি? ওমর বলে, শুন, এখানে কি? গর্দান আমারটা মুহাম্মদকে দিয়ে দিয়েছি। আজ থেকে ইসলাম উন্মুক্ত, আল্লাহর তকবীর উন্মুক্ত, ইসলাম চর্চা হবে উন্মুক্ত। আমি ওমর ফারুক বাতেলের চ্যালেঞ্জের মোকাবেলার জন্য আমি ওমর একজনে 1000, ঠিক না বেঠিক? বাস, বাজি, বাস। আঁই জানি। ইয়ান হন জাগা দে? সাতকানিয়া, এডে ইসলামী আন্দোলনর জোর, এডে ইয়ান দে উর্বর এই জাগা ইয়ান। আগামী দিনত প্রমাণ গরি দিয়া ফরিবো ইনশাআল্লাহ। রাজি আছন না? নাই বা আল্লাহর। ও আল্লাহ, নিজাবত মারিবা দেখাম। উজুয়ারর দরকার নাই। মুরে মুরে। হনে দেই লইব হ? কে দেখবে? দিয়ুম দো আল্লাহর লাই, দেইবো দো আল্লাহ। হন এমপিয়র আর কি ফেদা দিবি না দরকার নাই। ভালোবাইস্যুম দো আল্লাহর লাই, ভোট দিয়ুম দো আল্লাহর লাই। ঠিক না বেঠিক ক? এই কঠোর সিদ্ধান্ত নিয়ে সামনের দিকে মার্চ করতে হবে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো নির্ভীক সৈনিক আমরা যদি ময়দানে হতে পারি, দেখবেন নব্য আবু জেহেল, আবু লাহাব আমার সামনে উপস্থিত। আমরা ওমর ফারুক হতে পারি নাই বলেই আবু জেহেল, আবু লাহাবের সাক্ষাৎ হচ্ছে না। আবু জেহেল, আবু লাহাব আমার ঘরে আছে, আমার অফিসে আছে, আমার সমাজে আছে, আমার রাষ্ট্রে আছে। আমাকে শুধু ওমর ফারুক হতে হবে। ভাইরা আমার, ওমর ফারুকের বিপ্লবী জীবন, আরো কত কিছু, সময় আমার হাতে নাই। এক